নিরামিষ দিনে রান্না নিয়ে অনেকেই কিন্তু বেশ চিন্তায় পড়েন, তাই আজকে আমি নিয়ে এসেছি পেঁয়াজ রসুন ছাড়া এমন একটা রেসিপি যেটা আপনারা যে কোনো নিরামিষ দিনে রান্না করতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমি শিম আর আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তার মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। কিছুক্ষণ আলুগুলোকে আমরা ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে এখন আমরা একটা থালাতে ওগুলোকে তুলে রাখব। এখন সেম তেলে আমরা দিয়ে দিচ্ছি কেটে রাখা শিম। এখানে শিমগুলো দিয়েও কিছুক্ষণ আমরা এটাকে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে আমি প্রায় 2 মিনিট মতো শিমগুলোকে ভেজে নিয়েছি। এরপর এখানে আমি মাঝখানের পোর্শনটাকে একটু ফাঁকা করে এর মধ্যে যা যা মশলা লাগবে সেগুলো দেব। প্রথমে দিয়ে দিচ্ছি কালো জিরে, তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটা বেটে রাখা মশলা। এই মশলাটাতে কিন্তু আদা, জিরে, ধনে আর টমেটো দিয়েছি। এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। তারপর মিনিট দুয়েক মতো ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু। তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এখন এটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমরা এটাকে ঢাকা দিয়ে দেব 3-4 মিনিটের জন্য। ঢাকাটা খুলে এটাকে আরও একটুক্ষণ ভালো করে কষিয়ে নিলে দেখবেন যে মশলাগুলো কিন্তু তখন ভালো করে ভাজা হয়ে গেছে আর ভালো একটা গন্ধ ছাড়তেও শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা তিল। এখানে কিন্তু সর্ষে পোস্ত কোনো কিছুই আমি ইউজ করিনি, শুধুমাত্র তিল দিয়ে এভাবে রান্না করলে এর টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। পরিমাণ মতো জল দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য রান্না হতে দেব। প্রায় 2-3 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখবো। তারপর ঢাকাটা খুলে এর মধ্যে অ্যাড করে দেব সামান্য একটু চিনি, স্বাদটাকে অ্যাডজাস্ট করার জন্য। আর এখন চেক করে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তাহলেই কিন্তু রেডি আমাদের আজকের রেসিপি। ভাত বা রুটি সবের সাথে কিন্তু এটা খুব ভালো লাগে। আজকে আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। নমস্কার।